প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে শেখ হাসিনার পদত্যাগের ঘটনায় আনন্দে ভাসছেন লেবাননে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। দাওড়া ও মোকাল্লেস সহ বিভিন্ন লেবাননের এলাকায় বিজয় মিছিল করেছেন প্রবাসী বাংলাদেশিরা। তাদের বিভিন্ন স্লোগানে প্রকম্পিত হয় রাজপথ। সাধারণ মানুষের মাঝে করা হয় মিষ্টি বিতরণ। শেষে সহিংসতায় নিহতদের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সকল সমন্বয়কদেরকে এবং সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে।
আমি একাত্তর দেখি নাই, তবে চব্বিশের যে গণ অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান এবং আমজনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানটি আমরা দেখেছি।
বাংলাদেশ আজকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের জন্য পেলাম, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এই ছাত্র ভাইদের।
ইনশাল্লাহ আমরা রেমিটেন্স যোদ্ধারা সবাই মিলে আবার আমাদের সোনার বাংলা গড়ে তুলব।